নবাবি মালটা আজকে অফার বাইজ দিয়া দেবো এটা আমাদের কালার ডিজাইন আছে আমাদের কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টো সিকুয়েন্স এর মধ্যে আছে ভাই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক তিনশো পঞ্চাশ এসি কটন কাপড়ের মধ্যে অনেক সুন্দর কোয়ালিটি অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন হবে থ্রি ডি প্রিন্টের মতো হবে এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনলাইন ভাইরাল ডিজাইন পঞ্চাশ টাকার মাল দিয়ে দিচ্ছি ভাই তোসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ করা হবে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরো বডিতে কাজ করা হবে ভরপুর কাজ হবে গলাতে হাতাতে ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে ভরপুর কাজ করা হবে প্লাস স্টোনের কাজ করা হবে ভাই মাল দেখেন আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামীম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রিভিউ অরসিং দিতে সিং আপনারা যারা কম টাকার মধ্যে সরাসরি মেন প্রস্তুত তারকের কাছ থেকে থ্রি পিস পাইক নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস ব্যবসা করতে পারবেন যে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙালি ব্লগ ফলোতে পাশে রাখবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই ভাই আজকে আমাদের গোডাউন থেকে কিছু মাল দেখা মোবাইল প্রচুর পরিমাণ মাল আছে স্টকে আজকে শোরুমে যাব না আজকে শুধু গোডাউন থেকে মাল দেখা

ভিডিও শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা আমাদের ঠিকানা হচ্ছে নরসিংহ মাধবদি শাখাচর বাবুর রোডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ার নিস্তলা তো এখানে শোরুম আছে আমার দুইটা ঠিক আছে আর আপনারা যদি না চিনেন ঠিক আছে মাধবদি নতুন বাস স্ট্যান্ড আইসা আমাকে ফোন দিবেন তো ফোন দিলে আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবো আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি চৌষট্টি জেলায় মাল দেই আর যারা নাকি আমরা কুরিয়ার মাধ্যমে নেবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন বাকিটা মাল হাতে পর পর যত টাকার মাল নেন 50000 4000 যত টাকার মাল নেন বাকিটা মাল হাতে পারবার ওখানে দিয়ে দিবেন শুধু 510 টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার ভাই তো এত কথা না আমারে শুরু করতেছি ভাই সুতি জয়পুরি থেকে জয়পুরি কালেকশন এটা অনেক উন্নতমানের প্যাকেজ আইখান থেকে করা এসে ভাই দেখেন জয়পুরির মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে আর সুন্দর আছে 48 ইঞ্চি লং আছে যেকোনো মানুষই প্রত্যেকবার মোটা চেকুন সবাই করতে পারবে সালোয়ারটা আছে ভাই সম্পূর্ণ সুতি আর অন্যরা আছে ভাই অন্য আছে পাঁচ হাজার একটা নামাজ একটা অন্য করা এটা ভাই সবাই চারশো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করা

ভিডিও কলে ঠান্ডা মাথায় থেকে অর্ডার করবেন ঠিক আছে আর ইনশাল্লাহ যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই এটা ভাই মাত্র ভাই একদম অফারে দিয়ে দেবো চারশো চল্লিশ টাকা অনলি চারশো চল্লিশ চারশো চল্লিশ টাকা ভাই আড়াই হাতা উন্নার আছে ভাই বিশাল বড় এটা

তিরিশটা ডিজাইন আছে আমার কাছে তিরিশটা ডিজাইন প্রতি ডিজাইন চারটা করে আপনার ঘরে আছে যদি কেউ আসে থ্রি নিতে চায় সব ধরনের ডিজাইন সব ধরনের নিতে পারবে আড়াই গাজারটা

আরেকটা কালার দেখেন রান্না দেখছি অনেক সুন্দর কালারফুল হবে এগুলো যে না হবে বড়ির সাথে ম্যাচিং করা জি ভাই ছয়শো টাকা আরে ডিজিটাল ডিজিটাল প্রিন্ট প্লাস করা হবে পুরো ডিজাইন আছে তিন চারটা ডিজাইন আছে কালার আছে

জি ভাই যে নম্বর ভাই মাসাল্লাহ নাম আছে একটা ঠিক আছে মাছ আছি রাখতে ঘুমটা দিয়ে অনেক সুন্দর করে মানে সুন্দর ব্যবহার করতে পারবো ষাট টাকা

চারশো তিরিশ টাকা ঠিক আছে আর ফুলবর মধ্যে আরি করা থাকবে ওনারা দেখেন সাইড এদের মধ্যে আপনার সাইড লেস লাগানো থাকবে আরি কাজ করা থাকবে আরেকটা ডিজাইন দেখা মাত্র কত টাকা ভাই মাত্র ভাই চারশো টাকা চারশো টাকা আচ্ছা আরেকটা ডিজাইন

অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালাম আলাইকুম